বাংলাদেশের কোথাও শেখ হাসিনার মতো আর কাউকে একনায়ক হয়ে উঠতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার রাতে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে NCP র পঞ্চগড় জেলা শাখা আয়োজিত বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান শীর্ষক কর্মশালা ও সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিকে কার্যক্রম নিষেধাজ্ঞা থাকা আওয়ামীলীগের নেতাকর্মীরা পাঁচ দিনের মাথায় রাজধানীতে আবারও মিছিল করেছেন। শুক্রবার বেলা দুইটার দিকে তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামীলীগের ব্যানারে মিছিলটি হয়েছে। হাজারের বেশি নেতাকর্মী নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়। রাজধানীর কাকরাইলে আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এদিন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ তিন দফা দাবিতে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সংহতি সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা হন। এরপরেই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাটি ঘটে। রাজবাড়ীর গোয়ালন্দে সম্প্রতি মারা যাওয়া নুরুল হক ওরফে নুরুল পাগলা নামে এক ব্যক্তির দরবারে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ ঘটনায় মোহাম্মদ রাসেল মোল্লা নামে এক যুবক নিহত হবার খবরও পাওয়া গেছে। এছাড়াও উভয় পক্ষের অন্তত অর্ধশতাধিক মানুষ আহত হয়েছেন। শুক্রবার জুমার নামাজের কিছু সময় পর নুরুল পাগলের মরদেহ শরীয়ত পরিপন্থী পদ্ধতিতে দাফন করা হয়েছে এমন অভিযোগ এনে বিক্ষুব্ধ জনতা নুরুল পাগলার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যাওয়া পুলিশের দুটি পিকআপ ও উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা। খবর পেয়ে রাজবাড়ী পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলামের নেতৃত্বে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।